আজকে আবারও পরিবর্তন হয়ে গেল মালয়েশিয়া প্রবাসী ভাই বোনদের রিঙ্গিতের বিনিময়ে টাকা রেট এবং স্বর্ণের দাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাতু। দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাই কেমন আছেন? আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আজকে ২১শে নভেম্বর ২০২৪ সাল রোজ বৃহস্পতিবার, ৬ অগ্রহায়ণ ১৪৩১ বাংলা। জানিয়ে দেবো মালয়েশিয়ার কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে আজকের রিঙ্গিতের বিনিময়ে টাকা রেট এবং স্বর্ণের দাম কেমন আছে সেটা জানানোর চেষ্টা করব। আমি মেহেদী হাসান সুরুজ আছি আপনাদের সাথে মালয়েশিয়ার কুয়ালালামপুর থেকে। আর আপনি কোথা থেকে আমার সাথে যুক্ত আছেন বা আমার এই ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি দেখার পরে যদি ভালো লাগে, আপনার কাছে গুরুত্বপূর্ণ মনে হয়, অবশ্যই শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। আর প্রতিদিন টাকা রেট আপডেট পেতে চাইলে অবশ্যই পেজটি ফলো করে সাথে থাকবেন। আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন বাটনটি ক্লিক করে রাখবেন। আজকে 916 অর্থাৎ ২২ ক্যারেট স্বর্ণ বিক্রি হচ্ছে ৩৬৭ রিঙ্গিত। তবে এলাকা ভিত্তিতে এবং দোকানের ভিত্তিতে এই রেট কম বেশি থাকতে পারে। আর এক ভরি সমান হচ্ছে ১১.৬৬৪ গ্রাম। এবার জানিয়ে দেবো মালয়েশিয়ার কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে আজকের সম্ভাব্য রিঙ্গিতের বিনিময়ে টাকার রেট। আজকে সর্বোচ্চ রেট প্রদান করছে রিয়া Money transfer. এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে ২৭ টাকা ৫০ পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে ২৬ টাকা ৬৫ পয়সা, বিকাশ ওয়ালেটে এক রিঙ্গিতের বিনিময়ে ২৬ টাকা ৬৫ পয়সা, সাথে ২.৫% প্রণোদনা যোগ হবে। অগ্রণী রেমিটেন্স হাউস তার আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে ২৭ টাকা ৩২ পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে ২৬ টাকা ৬৫ পয়সা, শুধুমাত্র অগ্রণী ব্যাংকের পিন নাম্বারে ২৬ টাকা ৭৫ পয়সা, সাথে ২.৫% প্রণোদনা যোগ হবে। এনবিএল Money transfer তার আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে ২৭ টাকা ৩৫ পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে ২৬ টাকা ৭৫ পয়সা, বিকাশ ওয়ালেটে এক রিঙ্গিতের বিনিময়ে ২৭ টাকা ১৫ পয়সা, সাথে ২.৫% প্রণোদনা যোগ হবে। সিবিএল Money transfer তারা আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে ২৭ টাকা ২৫ পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে ২৬ টাকা ৭৫ পয়সা, বিকাশ এবং নগদ ওয়ালেটে ২৭ টাকা ২৫ পয়সা, শুধুমাত্র জনতা ব্যাংকের পিন নাম্বারে ২৭ টাকা ৩৫ পয়সা, সাথে ২.৫% প্রণোদনা যোগ হবে। Max money exchange remittance house তারা আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে ২৭ টাকা ৩৭ পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে ২৬ টাকা ১৫ পয়সা, ইসলামী ব্যাংকের পিন নাম্বারে ২৭ টাকা ৩ পয়সা, সাথে ২.৫% প্রণোদনা যোগ হবে। SMJ Teratai money exchange house তার আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে ২৭ টাকা ৩৮ পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে ২৭ টাকা ৩৩ পয়সা, সাথে ২.৫% প্রণোদনা যোগ হবে। ওয়েস্টার্ন ইউনিয়ন তার আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে ২৭ টাকা ২২ পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে ২৬ টাকা ৬৬ পয়সা, Dutch Bangla bank, bank Asia এবং ইসলামী ব্যাংকের পিন নাম্বারে ২৭ টাকা ১১ পয়সা, বিকাশ এবং নগদ ওয়ালেটে ২৭ টাকা ৫ পয়সা, সাথে ২.৫% প্রণোদনা যোগ হবে।
Lotus remit exchange money house তার আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে 27 টাকা 33 পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 26 টাকা 90 পয়সা, সাথে 2.5% প্রণোদনা যোগ হবে। প্লেসিড এক্সপ্রেস Money transfer তার আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে 27 টাকা 39 পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 26 টাকা 86 পয়সা, ডাচ বাংলা ব্যাংক এবং ইসলামী ব্যাংকের পিন নাম্বারেও 26 টাকা 86 পয়সা, সাথে 2.5% প্রণোদনা যোগ হবে। Akbar money exchanger exchange house তার আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে 27 টাকা 35 পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 26 টাকা 65 পয়সা, সাথে 2.5% প্রণোদনা যোগ হবে। InstaPay e wallet mobile apps তার আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে 27 টাকা 20 পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 26 টাকা 65 পয়সা, বিকাশ রকেট নগদ উপায় ই ওয়ালেটে এক রিঙ্গিতের বিনিময়ে 26 টাকা 65 পয়সা, সাথে 2.5% প্রণোদনা যোগ হবে। মার্চেন্টেড Money transfer তার আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে 27 টাকা 35 পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 26 টাকা 65 পয়সা, বিকাশ ওয়ালেটে এক রিঙ্গিতের বিনিময়ে 26 টাকা 65 পয়সা, সাথে 2.5% প্রণোদনা যোগ হবে। আমি এতক্ষণ যে কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসের কথা বললাম, এগুলো বাদেও মালয়েশিয়াতে আরও কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউস আছে। এলাকা ভিত্তিতে এবং মানি এক্সচেঞ্জ হাউসের ভিত্তিতে এই রেট যে কোনো সময় যে কোনো মুহূর্তে পরিবর্তন হতে পারে, আর 5 পয়সা থেকে 20 পয়সা পর্যন্ত রেট কম বেশি হয়ে থাকে। সেজন্য বলবো অবশ্যই টাকা পাঠানোর আগে যাচাই বাছাই করে পাঠাবেন। যেই মানি এক্সচেঞ্জ হাউস থেকে আপনি বেশি রেট পাবেন বা যেখান থেকে আপনার সুবিধা হবে অবশ্যই সেখান থেকে পাঠাবেন। আর আপনি যদি আজকে দেশে টাকা পাঠিয়ে থাকেন তাহলে কত টাকা রেটের দেশে টাকা পাঠিয়েছেন এবং আপনার এলাকাতে কোন মানি এক্সচেঞ্জ হাউসে কত টাকা রেট আছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন, তাহলে অন্য সকল বাংলাদেশি ভাই বন্ধুরা সেটা বুঝতে পারবে। মালয়েশিয়াতে অবস্থানরত অনেক বাংলাদেশি ভাই বন্ধুরা মেসেঞ্জারে এবং হোয়াটসঅ্যাপে এবং কমেন্ট বক্সে কমেন্ট করে থাকেন, ভাই আমরা বর্তমানে ই পাসপোর্ট করব, ই পাসপোর্ট করার জন্য বিস্তারিত একটি ভিডিও দেন বা ই পাসপোর্ট কিভাবে রিনিউ করব সে সম্পর্কে একটু বলবেন। তো আজ 2 দিন হচ্ছে এই ESKL, অর্থাৎ যেখান থেকে আপনারা ই পাসপোর্ট রিনিউ করবেন expert service SDN BSD Kuala Lumpur, সেইখানে যাওয়ার জন্য অবশ্যই আপনাকে অনলাইনে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। আর অ্যাপয়েন্টমেন্ট ছাড়া আপনি যদি ESKL যান তাহলে আপনি পাসপোর্ট করতে পারবেন না বা আপনাকে সেখানে প্রবেশ করতে দেবেন না। অবশ্যই আপনাকে আগে অনলাইনে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে, তারপরে আপনার অ্যাপয়েন্টমেন্টের তারিখ অনুযায়ী এবং সময় অনুযায়ী আপনাকে সেখানে উপস্থিত হতে হবে। আর আপনি যদি অনলাইনে অ্যাপয়েন্টমেন্ট নিতে না পারেন তাহলে অবশ্যই যোগাযোগ করবেন, আপনাকে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে দিতে সহযোগিতা করব। এ বিষয়ে যদি কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন অথবা হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন। আর অনলাইনে কিভাবে অ্যাপয়েন্টমেন্ট নিতে হয় সেটির বিস্তারিত ভিডিও আপনাদের মাঝে অতি শীঘ্রই আমি দেওয়ার চেষ্টা করব এবং কমেন্ট বক্সে লিঙ্ক দিয়ে দেবো কিভাবে আপনারা ESKL expert service থেকে অ্যাপয়েন্টমেন্ট নেবেন। অবশ্যই সেটি লিঙ্ক আমি কমেন্ট বক্সে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা চাইলে নিজে নিজে অ্যাপয়েন্টমেন্ট নিতে পারবেন।
আর যদি যখন আপনি অন্য একজনের সাহায্যে অ্যাপয়েন্টমেন্ট নিতে যাবেন, অবশ্যই কিন্তু তখন সে আপনাকে ফ্রিতে কোনো অ্যাপয়েন্টমেন্ট নিয়ে দেবে না, সেটি অবশ্যই আপনার জানতে হবে। বিনিময়ে সে 30 রিঙ্গিত, 40 রিঙ্গিত, 50 রিঙ্গিত বা যে কোনো অ্যামাউন্ট আপনার কাছে দাবি করতে পারে, সেটি আপনার তার সাথে ডিসকাস করে সেটি সিদ্ধান্ত নেবেন যে আপনি তার কাছ থেকে অ্যাপয়েন্টমেন্ট নেবেন টাকার বিনিময়ে না আপনি নিজে নিজে নেবেন। আর আপনি যদি ওয়েবসাইট থেকে নিজে নিজে অ্যাপয়েন্টমেন্ট নেন তাহলে কোনো টাকা পয়সা লাগবে না। যখন অন্যের সাহায্য নেবেন অবশ্যই তখন তাকে কিছু পেমেন্ট করতে হবে, এটা অবশ্যই আপনার জানা আছে বা এগুলা ভাই বলতে হয় না, কারণ অনলাইনে ভিডিওর মাধ্যমে এগুলো বললে অনেকেই অনেক রকমের মন্তব্য করে থাকেন। সেক্ষেত্রে বলবো সব সময় চেষ্টা করবেন নিজের কাজ নিজে করার জন্য। আর যদি আপনি নিজের কাজ নিজে করতে না পারেন, কারণ আমরা অনেক বাংলাদেশি ভাই বন্ধুরা আছে যে এগুলো বোঝে না, সে কারণে আপনার আশেপাশে যারা আছে তাদের, যারা বোঝে তাদের সহযোগিতা নেওয়ার চেষ্টা করবেন। আর যখনই আপনি অনলাইনে ভিডিও দেখে, অনলাইনে বিজ্ঞাপন দেখে অন্যের সাহায্য নিতে যাবেন, তখন কিন্তু সে আপনার দুর্বলতার জায়গাটা খুঁজবে বা বুঝবে। বোঝার পরে আপনার কাছে যে কোনো অ্যামাউন্টের একটি রিঙ্গিতের একটা অ্যামাউন্ট দাবি করবে, তখন আপনাকে সেটি তার কাছে পেমেন্ট করতে বাধ্য হতে হবে এবং সে আপনাকে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে PDF file আপনার হোয়াটসঅ্যাপে দিয়ে দেবে। তো যাই হোক, এই বিষয়ে কিভাবে অ্যাপয়েন্টমেন্ট নেবেন এই বিষয়ে ভিডিও অবশ্যই আমি আপনাদের মাঝে শেয়ার করব। তো সেজন্য সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার সাথে থাকবেন। আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাতুহু।